আসসালামু আলাইকুম দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সব থেকে বড় একটি খুশির খবর সেটা হলো, এত আন্দোলনের পরে bnp এত বছর আন্দোলন করতে করতে আজ তারা সফল হয়েছে। অবশেষে অসুস্থ বেগম খালেদা জিয়াকে বিদেশ পাঠানো হচ্ছে। তো জিনিসটা কতটা সত্য আপনারা হয়তো দেখলে বুঝুন অনলাইনে। এই দেখুন, আমি যে পাশে দেখতে পাচ্ছেন বেগম খালেদা জিয়ার ছবিটা, তার বিমানে ওঠার যে ফটোটা, ঠিক আছে, এটা সোশ্যাল মিডিয়া কিন্তু খুব ভাইরালে আছে এখন। তো এখন সে নাকি বিদেশ যাচ্ছে, জিনিসটা শুনে আমারও ভালো লাগলো, কারণ একজন অসুস্থ বয়স্ক মানুষ, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তারপরে এরকম জুলুম অত্যাচার করাটা একদম ঠিক হয়নি। তো এখন সে বিদেশ যাচ্ছে, সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন খুব দ্রুত যেন সুস্থ হয়ে আবার ভালোভাবে আসতে পারে দেশে। এবং সেখানে তার ছেলে তারেক রহমানও আছে, তার সাথে দেখা করবেন এবং আসবে, এবং সামনের ভবিষ্যৎটা তার জন্য তাদের সুন্দর এবং সবল হয়, দেশবাসীর কাছে এটাই দোয়া। এবং তারেক জিয়াও দেখেছিলাম দোয়া দোয়া চেয়েছে সবার কাছে তার মায়ের জন্য, আপনারা সবাই দোয়া করবেন। তো ঠিক আছে, ভিডিওটা কতটুকু সত্য আপনারা অবশ্যই জানাবেন, আর আপনারা কতটুকু শুনে খুশি হয়েছেন সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।